কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য পরিবারের সবাইকে সময় দেওয়ার জন্য কিছুটা সময় আনন্দে কাটানোর জন্য কিন্তু একই পরিবারের সাতটা মানুষ আজকে কতটা বিপদে পড়ে গেছে তাহলে এই বর্ষার দিনে কোথাও ঘুরতেও যাওয়া অনেক রিস্ক আর এখানে সবাই চাইছে ওদের বাঁচাতে কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক কি হয় পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে মানে এই ঘটনাটা দেখলে গা শুধু শিউড়ে উঠছে বারবার যে কতটা পরিমাণে বিপদে পড়ে গেছে সবাই হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু জানতো না সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল কিন্তু হঠাৎ করে এত বিপদ পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয় পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত তবে এই মুহূর্তগুলো ভাবলেই আমার যেন কীরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ হয়তো বাঁচবো না দেখো কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে তারপরে সাথে আরও বাচ্চা রয়েছে একটা শুধুমাত্র পুরুষ মানুষ একটা দুটো দুটো পুরুষ মানুষ সাথে মহিলা কতগুলো মানুষ আর একদম মাঝখান মাঝ বরাবর দাঁড়িয়ে আছি যে দেখো কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আর একেবারে মাঝখানে ছিল জলের ব্যাগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল সময় যত যাচ্ছে তত বাড়ছিল মানে এই যে জলের ব্যাগটা এটা কিন্তু একটা নদী আর আমরা সবাই জানি যে পাহাড় থেকে কিন্তু নদীর সৃষ্টি তাহলে এটা আস্তে আস্তে আরও কিন্তু বাড়তে থাকবে এই জলের ব্যাগটা কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে 最近我准备做。